নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিদি আজ খবর দিল যে আমাদের বাড়ির কাছে একটা পুকুরে জল তুলে নেওয়া হচ্ছে মেশিন দিয়ে, তাই সেই পুকুরে জল একদমই অল্প আছে। আমি আর দিদি মিলে সেই পুকুরে হাঁচা করে দেখে নেব কি পাবো। আমাদের গ্রামের পঞ্চনন্দ থানটা আপনাদের দেখাবো। এর আগে একবার আমি ছবি তুলেছিলাম। এই দেখুন পঞ্চনন্দ ঠাকুর। আর এই পঞ্চনন্দ ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। বছরে একবার করে মহোৎসব হয় মাঘ মাসে। খুবই জাগ্রত আর খুবই জোরদারভাবে এই মহোৎসবটা আমরা পালন করি গ্রামের সবাই মিলে। আর এখানে শুধু পঞ্চনন্দ ঠাকুর আছে তা নয়, এখানে আরও অনেক ঠাকুর আছে। শীতলমা আছে, কালী আছে, অনেক রকমের ঠাকুর আছে। এইটা আমাদের গ্রামের অঙ্গনওয়াড়ি স্কুল। এখানে সব ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করে, খিচুড়ি খায়,
খিচুড়ি টিচুড়ি খায়, দিদিমণি পড়ায়।
আমরা পুকুরের ধারে চলে এসেছি। আমার দিদি আর আমি পুকুরে নেমে যাব। দিদি, জল তো একদম পুরো প্রায় তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাগান ধান চাষ হচ্ছে, বাগান টাগান করছে তো, ওই জন্য তো সব জল তুলে নেয়।
এই দেখুন আমি আর দিদি পুকুরের খোলে নেমে পড়েছি। আর এই সময় কিন্তু বন্ধুরা জলের খুব টানাটানি। বর্ষাকালে আমরা যে ধান চাষ করি জলের অসুবিধা হয় না, আকাশের জলে হয়ে যায়। আর এই যে খোড়ো চাষ বা ঢেঁড়স বাগান, যে কোনো বাগানই জলের কিন্তু প্রয়োজন। তাই প্রত্যেকটা পুকুর আমাদের এদিকে এই সময় সব ছেঁচা হয়। দিদি, আমি তুমি এবার নেমে পড়ি, চলো দেখা যাক কি পাওয়া যাক।
বলো। হ্যাঁ এসো।
প্রচুর পাঁক গো দিদি।
খুব পাঁক, খুব পাঁক, প্রচুর পাঁক। দেখি হাঁচা করা যায়।
জল কিন্তু খুব বেশি নেই,
না, জল অল্প আছে, হাঁচা করা যাবে, দেখা যাক।
পাঁকে তো আমি আর পা তুলতেই পারছি না।
পা তুলতে পারোনি?
মাছ কিন্তু এই পাঁকের ভিতরেই যদি থাকে, এই পাঁকের ভিতরেই থাকবে।
মাছে তো মাথা দিয়ে বেড়ে থাকে তো, ওই ফাঁকের মধ্যে থাকে।
হ্যাঁ, পাঁকের ভিতরেই কিন্তু ওরা সব মাথা মেরে শুয়ে থাকে।
কাঁকড়া ধরছি, দেখো তেলো কাঁকড়া, তেলো কাঁকড়া, দেখো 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 তেলো কাঁকড়া ধরছি।
তেলো কাঁকড়া
আছে মাছ, আছে মাছ আছে, ভালো করে হাঁচা করো।
আমাদের কিন্তু প্রথম সূচনা তেলো কাঁকড়া দিয়ে। এই দেখুন, প্রথমতই কিন্তু দিদি একটা তেলো কাঁকড়া ধরে নিয়েছে। দিদি তুমি তো একটা শুধু কাঁকড়া ধরলে, আমিও তো কিছু পাচ্ছি না, কি বলো দিনি হবে?
হ্যাঁ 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 হবে, তুমি দেখো পেয়ে যাবে।
আমরা প্রায় কিন্তু বন্ধুরা 15 থেকে 20 মিনিট হাঁচা করছি, এখনো পর্যন্ত কিছু পাইনি। দিদি শুধু একটা কাঁকড়া পেয়েছে।
আছে আছে, ভালো করে হাঁচা করো, হাঁচা করো, হাঁচা করো।
দিদি একটা হয়েছে, মাথা টিপে ধরেছি, দাঁড়াও
পেয়েছো? হ্যাঁ পেয়েছো? হচ্ছে, ধরো ধরো ধরো, পালাই না, পালাই না যেন।
না
শোল মাছ
দেখি, দাঁড়াও
ধরছো? বাবা, এই তো, কাদা ছাড়া, কাদা ছাড়া।
কি মাছ, দাঁড়াও ধুই ধুই।
হ্যাঁ শোল মাছ তো, শোল মাছ ভালো করে ধুয়ে নাও।
বন্ধুরা এই দেখুন
দেখো
একটা কিন্তু পেয়েছি অনেক কষ্টের পর। এই দেখুন,
উপরে দাও আস্তে। তুমি তো ওইদিকে তো পেলে, আমি অন্যদিকে তাহলে হাঁচা করে দেখি এটা যদি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ দেখো দিদি, তুমি তো প্রথম কাঁকড়া ধরে তো বগ্নি করে দিলে। বন্ধুরা আশেপাশে আমাদের কাকিমা বা জেঠিমাদের কাছে গল্প শুনেছি, মানে এই পুকুরে ভালো বাজে মাছ থাকে। এবার আমি বালতিতে রেখে দেব। আর এই কিন্তু শোল মাছ খুবই হচ্ছে স্লিপ খায়, আর কোথায় আবার রেখে দিয়ে আবার পালাবে। অনেক কষ্টের পর এই মাছ পেয়েছি। এই দেখুন দিদি একটা কাঁকড়া পেয়েছিল আর আমি এই একটা শোল মাছ পেয়েছি। এই দেখুন, এখনো ধরে নেব, মানে যদি আর কি পাই।
পেয়েছি পেয়েছি,
পেয়েছো? কি পেয়েছো দিদি?
দেখি তুলি। শোল মাছ, শোল মাছ পেয়েছি, শোল মাছ, শোল মাছ, শোল মাছ পেয়েছি।
শোল মাছ।
দেখো শোল মাছ, দেখো শোল মাছ, একই সাইজ।
আমিও তো পেলাম শোল মাছ, তাই একই সাইজ নাকি বলো তো দিদি? না তোমারটা বড়?
না না বড় না, দেখো শোল মাছ।
বাহ, তাহলে তুই যাও বালতিতে রেখে দিয়েছো, কি আনন্দ হচ্ছে বলো।
কি আনন্দ মানে, শোল মাছ ধোয়া হোক।
বাহ ভালো তো তাহলে, কাকিমার কথাটা শুনে বেশ ভালোই হলো। আর তুমি খবর দিয়েছিলে। বন্ধুরা এই দেখুন আমি একটা শোল মাছ পেয়েছি, আর দিদি একটা শোল মাছ আর একটা কাঁকড়া পেয়েছে। আর রেসিপি আমি ঠিক করেছি যে শোল মাছ ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবু আমি আর দিদি আরো কিছুক্ষণ দেখে নেব।
চলো, আর ভালো লাগছে না।
আর তো পাওয়া যাচ্ছে না দিদি।
না আর তো তুমি আমার কাদা দিচ্ছ, কাদা মাখতে ভালো লাগে বলো?
আমরা কিন্তু বন্ধুরা ছোটবেলায় এইরকমই মাছ ধরা যেমন তেমন কাদা মেখে ভূত হতাম, এর গায়ে কাদা মারতাম আর ও ওর গায়ে কাদা মারতো।
কাদা মেখে ভূত,
তাই
তা মাখো মাখো ভালো করে মাখো, এরম করে মাখো না, মাখো দাও আমার দিয়ে দাও, দাও আমি পেছনে দাঁড়িয়ে আছি, দাও। দেবে তা কি হয়েছে, কাদা মাখা হয় না অনেক দিন তো।
কি বলুন তো বন্ধুরা, মাছ ধরা আর এটা কিন্তু একটা আনন্দ আছে।
চলো
বন্ধুরা এই পুকুরটা একটু খারাপ পুকুর শুনেছি, আর এখন 12টা বাজে, তাই বেশিক্ষণ আর থাকবো না। এবারে দিদি আর আমি চলে যাব
বাড়ির দিকে।
আর এই দেখুন পুকুরটা আমরা হাঁটা করে করে পুকুরের জলটা দেখুন একদম পুরো কাদা করে দিয়েছি।
প্রথম চোটটা কাঁকড়া হলো, তারপরে দুজনে দুটো শোল মাছ পেলুম।
দিদি ওটার সময় আর একটা পাবো না,
ভাগ্য লটারি, হ্যাঁ যদি ভাগ্য যদি হয় তো ভালো, দুটো তো ওই তো পেলাম, আর একটা কাঁকড়া নাড়াল পাতা দিয়ে ঝোল হবে, টেপে টেপে দে।
ভাগ্য লটারি। আর একটা কাঁকড়া হলে তবে তো করা যাবে।
কেন একটা কাঁকড়াতে কত লোক খাবে জানো, খিটে দেবে খিটে।
বন্ধুরা এই দেখুন, আমাদের কিন্তু খোরাকির মতো হয়ে গেছে। দুটো শোল মাছ পেয়েছি আর একটা তেলো কাঁকড়া পেয়েছি। অনেকক্ষণ জলের মধ্যে আছি, আর শীতকালে আর বেশিক্ষণ থাকবো না।
হাতে হাতে
ওই ওই ওই
গরুর খাবার দিতে গিয়েছিলে তো?
এই না ছাগলে
হ্যাঁ, গরুর খাবার নিয়ে যাচ্ছে, ছাগলের খাবার।
ও ছাগলের খাবার, কি খাবার দেবে?
ও রিনা, রিনা,
খোল।
খোলা
ও রিনা, কোথায় যাচ্ছ? ও রিনা, এপারে ঘোরো।
ছাগল চড়াতে।
দিদি একটা সাবান শ্যাম্পু সব রেডি করো।
বলো। আমার শ্যাম্পু।
দিদি আর আমি পুকুরে নেমে পড়েছি, আর গ্রামের ভিতরে এই পুকুরটা, যেখানে মাছ ধরতে এসেছিলাম গ্রামের ভিতরে। আর
চলে এসো।
দিদি আর আমি রান্নাঘরে টানা চলে এসেছি, আর মাছটা দেখাবো। দুটো শোল মাছ পেয়েছি আর এই একটা তেলো কাঁকড়া পেয়েছিলাম, তো এটা রেখে দেবো, বাড়িতে যে কোনো কিছু বানিয়ে খেয়ে নেব। আমি এই দুটো শোল মাছ কুটে নেব। দিদি তুমি তাহলে একটু যোগাযোগ করে নাও, আদা রসুন পেঁয়াজ একটু কুটে নাও।
ঠিক আছে। হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওই আদা রসুন আর টমেটোটা কুচে নেব।
হ্যাঁ, আর বন্ধুরা, আর রেসিপি আমি ঠিক করেছি যে শোল মাছ ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি কেরম করে?
আর বন্ধুরা এই যে শোল মাছের ভাপা বানাবো, এই শোল মাছের ভাপা কিন্তু বাটা মশলা দিয়েই বানাবো। আর ভাপা সবসময় বাটা মশলার বানালে খেতে খুবই ভালো লাগে, তার টেস্ট আলাদা।
আর এই মাছটা বন্ধুরা এতটাই মানে স্লিপ খায়, ধরা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। আর তাও বিশেষ করে আবার জলের ভিতর দিয়ে খুবই এই মাছ ধরতে গেলে অসুবিধা হয়। কিন্তু আমরা কি বলুন তো বন্ধুরা, আমরা মাছ চিংড়ি ধরি, আমাদের কোনো অসুবিধা হয় না। যারা কিন্তু নতুন এই শোল মাছ একদমই আপনারা ধরতে পারবেন না, হাতে স্লিপ খেয়ে খালি পালাবে।
আঁকে মাথা তোমার।
হ্যাঁ, হাতে থেকেই খালি স্লিপ খাবে। দিদি তুমি আজকে কানের পরনি?
না, আমি বাগানে কাজ করে আসছিলাম, আসতে আমার যা বলছে, বলে ওদি তোমার কানেরটা কি হলো?
হ্যাঁ। হুম।
তখন ওই বলি এ বাবা কোথায় পড়লো বলে কাজ করে ওই এসে আবার ঘরে কোদাল টোদাল থুয়ে আবার বাদার দিকে গিয়েছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমি যদি পড়ে টরে যায় ও বাদায়, দেখি না বাদার দিকে গেলাম পাইনি।
হ্যাঁ। হুম।
আর এই কাপড়ের ওই কুচিটা নিয়ে ঘুরে নিয়েছিলাম, নিয়ে আর ঘরে এসে মনটা খুব খারাপ লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ, জিনিসটা, হ্যাঁ জিনিসটা পাইনি।
স্বাভাবিক, একটা জিনিস একটা হারিয়ে গেছে বলে শেষ পর্যন্ত পেয়েছো তো?
তারপরে কতক্ষণ পরে খুঁজে খুঁজে তবে পেয়েছি সেই জিনিসটা, পেতে তবে মুখে হাসি এল।
তাই ওই পড়তে ভুলে গিয়েছিলে?
একটা সোনার জিনিস তো। হ্যাঁ, আজকে পড়িনি, পরে আসব।
বন্ধুরা, দিদি বাগানের কাজ করে। কি কাজ করে দিদি বলো?
বাগানে, ওই ঢেঁড়ই বাগানে তোলা, ওই না, হ্যাঁ না, কোদাল ধরে কোপানো হয়, খোসা হয়
ঢেঁড়স বাগানে কি ঘাস খোও? আর তাই বন্ধুরা আমার সঙ্গে দিদিকে অনেক রেসিপিতে আপনারা দেখা পান না। দিদি আমাকে বলে দেয় যে কাল আমার কাজ আছে, মানে দিদির বাগান নয়, লোকের বাগানে দিদি কাজ করে, তাই তো?
লোকের বাগানে। হ্যাঁ, লোকের বাগানে।
দিদি বাগানে কাজ করে, আর যখনই মানে বাগানের কাজ হয় না তার মাঝে মাঝে আমার খুব ভালোবাসে বলে হ্যাঁ আমার মানে এই ভিডিওতে আসে। আর দিদির আর আমার কিছুদিনের সম্পর্ক মানে এতটাই ভালো, মানে কি বলবো বন্ধুরা, আর দিদি না থাকলে রান্নাঘরে আমারও রান্না করতে যেন একটু মন খারাপ লাগে। আর দিদি কিন্তু খুবই মজার মানুষ, মানে প্রত্যেকটা সময়ে আপনারা হয়তো দিদির জানেন না, মানে ক্যামেরায় দিদি একটু নার্ভাস হয়ে যায়, কথা বলতে পারে না যে কোথাতে কি বলতে আবার কি বলে ফেলবো, কিন্তু ক্যামেরা অফ হয়ে গেলে দিদি কিন্তু প্রচুর ইয়ার্কি মারে, এত ইয়ার্কি মারে মানে মানে হেসে হেসে একদম পেটে খিল ধরে যাওয়ার কল। দিদি এইরকমই মজার মানুষ, আমার তো খুবই ভালো লাগে।
একদিন না এলে তোমার মন খারাপ হয়?
এবার কি বলো তো দিদি, দুজনে মিলে করি, আর এবার তোমার দিকটাও দেখতে হবে।
হ্যাঁ,
সত্যিই আমাদের এদিকে খেটে খাওয়ার সংসার, আর তুমিও যদি একটা কাজ করে কত টাকা রোজ দেয় দিদি?
300।
300 টাকা।
হ্যাঁ, 300 দেয়, আর টিফিনও দেয়, সকালে টিফিনটা দেয়।
তা আমিও দিদিকে আমি বারণ করতে পারি না, হ্যাঁ, কারণ সত্য কথা বলতে আমরা এখনো পর্যন্ত কিছু মানে পাইনি, আর দিদিকেও সেরমভাবে এখনো পর্যন্ত কিছু দেওয়া হয়নি। কেন দিদি থাকবে, গরিব সংসারে দুটো খেটে খাবে।
গরিবের সংসারে এখন খেটে খেতে হবে, তুমি কোথায় পাবে? যখন পাবে তখন তুমি দেবে।
বন্ধুরা অনেক কষ্ট করেই কিন্তু আপনাদের এই ভিডিও আমি দেখাচ্ছি। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার পাশে থাকবেন আর আমি যেন একটা জায়গায় পৌঁছাতে পারি। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন, এই রিকোয়েস্ট কিন্তু আপনাদের কাছে আমার রইল।
রসুনের গাছ হয়ে গেছে, বসাবে?
ইয়ে হয়ে গেছে না গদি?
গাছ হয়ে গেছে, বসালে ভালো কিন্তু হবে। দোকান থেকে তো
রসুন গাছ কোথায় হয় বলো না?
বসালে কিন্তু গাছ হবে, থাবা থাবা, হ্যাঁ, রসুন হয়ে থাকবে।
হবে। একটা শোল মাছ কাটা হয়ে গেছে, আর এই একটাই বাকি আছে। টাটকা মাছে কিন্তু বন্ধুরা এত সুন্দর টেস্ট, আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। শুধু এই ভাপা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা তাহলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ কী করছি। কপিস হয়েছে, আমি একটু গুনে নেব। ভাপা বানাতে গেলে কিন্তু বন্ধুরা মুড়োটা দিলে কিন্তু ভালো লাগবে না ভাপায়। অনেক ক্ষেত্রে আমি বাড়িতে বানিয়েছি, লেজাও দিইনি, কিন্তু আজ আমি লেজাটা দেবো, মুড়োটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো। 1 2 3 4 5 6 7 8 পিস, আর এই দুটো মুড়ো আমি বাদ দিলাম, বাড়িতে অন্য কিছু করে খেয়ে নেব।
সব আলাদা আলাদা বাটবো।
হ্যাঁ বাটো, আদা রসুনটা একসঙ্গে বেটে নাও, আর তারপরে একটু আলাদা আলাদা করেই বাটবে।
দিদি মশলা কিন্তু একদম মিহি করে বাটবে, যত মশলা মিহি করে বাটবে তত কিন্তু ভাপাটা খেতে ভালো লাগবে।
বলো। মশলা ভালো লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার মশলাটা দেখেছো তো, ভালো হয় না খারাপ হয়?
হ্যাঁ, তুমি তো একদম খুবই সুন্দর করে বাটো, আমার থেকেও ভালো মিহি করো। আমি এবারে মাছগুলো ধুয়ে নিয়ে আসবো আর জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর দিদি ততক্ষণ বাটনা কোটা বেটে নিই।
এই মশলাগুলো এই বেটে নেবো এবার।
দিদির মশলা বাটা হয়ে এসছে, আর কি কি বাকি আছে? কি কি?
পেঁয়াজ আর টমেটো।
পেঁয়াজ আর টমেটো।
হ্যাঁ
তুমি তাহলে এই দুটো বেটে নাও, আর আমি এদিকে উনুনটা ধরিয়ে কড়াতে জলটা বসিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব আলাদা আলাদা বাটবো।
হ্যাঁ আলাদা আলাদা না, একসঙ্গে দিয়ে দাও দিদি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াতে আমি এবার একটু জল দিয়ে দেব। দিয়ে এই জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। শোল মাছের ভাপাটা বানাবো আমি এইরকমই একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি। এবার মাছের পিস আমি দিয়ে দেব। আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, অল্প করে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর অল্প করে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা দিতে পারেন বা নাও বা দিতে পারেন, এটা একটু কালার হওয়ার জন্য দিলাম। পরিমাণ মতো লবণ। এবার আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে দেব। পরিমাণটা বন্ধুরা আপনারা যতটা পরিমাণের মাছ নেবেন সেই রকমই মশলা দেবেন। আদা রসুন বাটা, কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আর এই বাটা মশলাটা তো আপনারা দেখেছেন, ধনে জিরে গোলমরিচ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা দিয়ে দেব।
দিয়ে আমি উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেব। আর এই ভাপাটা বানানোর জন্য কিন্তু বন্ধুরা আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলে বানাতে, কারণ সর্ষের তেলে এই ভাপাটা বানালে খেতে খুবই ভালো লাগে। দিয়ে এবার ভালো করে একটু মাখিয়ে নেব। আর এই যে মশলাগুলো আমি মাছের গায়ে এই দাগার ভিতরে মানে প্রত্যেকটাই জায়গায় আমি ভালো করে মিশিয়ে নেব।
গুগিদি চাল এনেছে, তোমার চা খাবে নাও।
আর গুগিদি আমার মানে চাল নিয়ে এসছে, ধান হয়ে গেছে কি এসো। বাবা, গুগিদি কত চাল নিয়ে এসেছে।
অনেকগুলো চাল এনে দিচ্ছে,
দিদি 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 খাও। দিদি দেখো তো আমাদের ধান হয়ে গেছে কি। এই দেখুন গুগিদি চাল নিয়ে এসছে। আর এক দুনে চা পাবে তাই না দিদি?
দুনিয়া চা পাবে।
পুরোটা মানে ধান হয়নি এখনো, দুনে চা পাবে। দিদি একটু ভালো করে জাল দাও, জলটা একটু ভালোভাবে ফুটুক।
ফুটে গেছে।
আমি এবারে এই মশলা মাখানো মাছ 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। এবার আমি উপর দিয়ে একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এবার উপর দিয়ে এইরকমই টমেটো কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেব। এবারে চাপা দিয়ে দেব। আর এই বন্ধুরা শোল মাছের ভাপা এই আমার মতো পদ্ধতিতে যদি আপনারা বানান এত সুন্দর খেতে লাগবে, কোনো কথা হবে না। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। দিদি জলটা ফুটে গেছে?
হ্যাঁ ফুটে গেছে, ওই ফুটছে।
হ্যাঁ, এই ফুটন্ত জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা বসিয়ে দেব। চাপা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। এই অঙ্কিত, ধান ছড়াচ্ছিস কেন বাবু?
হ্যাঁ আমা তখন ধানের বস্তা যদি ফেলে দেয় যদি পুকুরে।
20 মিনিটের জায়গায় আমি আরও 5 মিনিট এক্সট্রা আমি রেখে দিয়েছি, মোট 25 মিনিট। এবার আমি চাপাটা খুলে নেব।
এই দেখুন বন্ধুরা, কড়াই আপনারা প্রথমে দেখেছিলেন, কড়াই কিন্তু অনেকটাই জল ছিল, আর এখন কিন্তু মনে মনে একদম পুরো কমে গেছে। এবার আমি টিফিন বক্সটা লাভিয়ে 5 মিনিট ঠান্ডা করে নেব। আর এই টিফিন বক্সটা বন্ধুরা 5 মিনিটের জায়গায় আমি 15 মিনিট রেখে দিয়েছি, কারণ গরম গরম অবস্থায় কিন্তু এই ঢাকনার ভিতর বাষ্প থাকে, সহজে কিন্তু খুলতে চায় না, তাই আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। এবার খুলে নেব, একদমই ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন ভাপাটার কালারটা শুধু দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। গুগিদির ভাত বেড়ে রেখেছিলাম, গুগিদি চলে এসছে।
গুগিদি কি ভাত খাবে?
হ্যাঁ, গুগিদি ভাত খাবে, মানে গুগিদি ধান তুলতে গিয়েছিল।
আর গুগিদি তাহলে খায়নি, তাই তো?
না ন, গুগিদি বেশ একদম সেঁটে মেটে নিয়ে বসছে। না, খাওয়া শুরু করো।
এই চশমাটা তুই ঠিক কর, চশমা খুলে।
চশমা যেন পড়ে যায় না, চশমা পড়ে যাবে, ভালো করে নাও। চশমা চশমা চশমা, হ্যাঁ ঠিক আছে, নাও এবার খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাছটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আপনাদের দেখাবো। এই দেখুন, মাছে হাত দিলে কিন্তু অটোমেটিক মাছ একদম ছেড়ে যাচ্ছে, একদমই সিদ্ধ পারফেক্ট হয়েছে। আর এই ভাপা করতে গেলে কিন্তু বন্ধুরা সিদ্ধটা ভালো করে করলে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি খেয়ে নেব। গুগিদির ভাত বেড়ে রেখেছিলাম, গুগিদি চলে এসছে।
গুগিদি কি ভাত খাবে?
হ্যাঁ, গুগিদি ভাত খাবে, মানে গুগিদি ধান তুলতে গিয়েছিল।
আর গুগিদি তাহলে খায়নি, তাই তো?
না ন, গুগিদি বেশ একদম সেঁটে মেটে নিয়ে বসছে। না, খাওয়া শুরু করো।
এই চশমাটা তুই ঠিক কর, চশমা খুলে।
চশমা যেন পড়ে যায় না, চশমা পড়ে যাবে, ভালো করে নাও। চশমা চশমা চশমা, হ্যাঁ ঠিক আছে, নাও এবার খাওয়া শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বন্ধুরা এত সুন্দর এই মাছের ভাপাটা হয়েছে, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। গুগিদি কেমন হয়েছে? ভালো হয়েছে? বা গুগিদিও এইরকম করছে, গুগিদিও বলছে খুবই ভালো হয়েছে। আপনারা কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে এই পর্বটা শেষ করলাম, আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।